হ্যালো স্টুডেন্টস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্প হয়। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় হারুন সালেমের মাসি। আজকের নোটসটা ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো অবশ্যই তোমরা কোশ্চেনটাকে ভালো করে দেখে নেবে। উত্তরটাও খুবই সহজভাবে তোমাদের বোধগম্য করে লেখা। তো চলো শুরু করা যাক। হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে হারার চরিত্র বিশ্লেষণ করো। বাংলা সাহিত্যে একজন উল্লেখযোগ্য নক্ষত্র হলেন মহাশ্বেতা দেবী, যার রচিত একটি উল্লেখযোগ্য ছোট গল্প হল হারুন সালেমের মাসি, যেখানে আলোচ্য গল্পে মহাশ্বেতা দেবী নিম্নবিত্ত জীবনের বাস্তবধর্মী চিত্রকে হারুন বা হারা চরিত্রের মাধ্যমে সুনিপুণভাবে অঙ্কিত করেছেন। এই হারুন বা হারা চরিত্রটিকে বিশ্লেষণ করলে যে কয়েকটি বৈশিষ্ট্য আমরা তার মধ্যে পাই সেগুলি হলো, দেখো, প্রথম পয়েন্ট পিতৃমাতৃহীন, দ্বিতীয় পয়েন্ট শারীরিক অক্ষমতা, তৃতীয় পয়েন্ট মায়ের আদেশ পালনকারী, চতুর্থ পয়েন্ট সহযোগী মনোভাবাপন্ন, পঞ্চম পয়েন্ট অভিমানী স্বভাব। তোমরা যে যে পয়েন্টটাকে চরিত্রের মধ্যে অ্যাড করবে সেটা অবশ্যই প্রথমে এক দুই নাম্বার করে লিখে নেবে। এক নাম্বার পিতৃমাতৃহীন। আলোচ্য গল্পে আমরা হারাকে পিতৃমাতৃহীন সন্তান হিসেবে পেয়ে থাকি। সীমাহীন দারিদ্র্যের মধ্যে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে সে বেড়ে উঠেছে, তবে এই লড়াইয়ে সে পায় মাতৃস্বরূপা গৌরবীর সহায়তা। দ্বিতীয় পয়েন্ট শারীরিক অক্ষমতা। আলোচ্য গল্পে আমরা হারার মধ্যে শারীরিক অক্ষমতা লক্ষ্য করি। সাত বছরের বয়স অনুযায়ী সে সুস্থ নয়, তার জীব আড়ষ্ট, বারবার জ্বরে আক্রান্ত হওয়ার কারণে সে স্পষ্ট করে কথা বলতে পারে না এবং মাঝে মধ্যে কথা আটকে যায়। তার স্মৃতিশক্তিও দুর্বল। সব কিছু মনে রাখতে না পারায় হারা সুতোয় গিঁট দিয়ে জিনিস মনে রাখত। তৃতীয় পয়েন্ট মায়ের আদেশ পালনকারী। হারুন বা হারাকে আমরা মায়ের আদেশ পালন করতে দেখি, তাই মায়ের মৃত্যুর পরেও সে তার মায়ের কথা মেনে চলে। যেমন বাড়ি থেকে বড় মেটে আলু গৌরবীর হাতে তুলে দেওয়া কিংবা মাসির পা ধরে থাকিস, মায়ের এই শেষ কথাকে সে চিরকাল আঁকড়ে ধরেছিল। কোনোভাবেই সে গৌরবীর থেকে আলাদা হয়নি। চতুর্থ পয়েন্ট সহযোগী মনোভাবাপন্ন। দারিদ্র হারার মধ্যে আমরা দেখতে পাই সহযোগী মনোভাব। তাই গৌরবীর নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদান দিতে হারা ছোটোখাটো কাজ করত, যেমন লোকের কাঠ পাতা কুড়িয়ে এনে গৌরবীর জন্য লণ্ঠন জ্বালাবার কেরোসিন সংগ্রহ করা। এখানে লণ্ঠন লেখা আছে, এটা লণ্ঠন হবে, তোমরা একটু ভালো করে দেখে নিও।
পঞ্চমত, অভিমানী স্বভাব। হারুন বা হারাকে আমরা অভিমানী হিসেবেও পেয়ে থাকি। তাই গৌরবী যখন সমাজের চাপ ও নানা সমস্যায় পড়ে হারাকে দায়ী মনে করে এবং রাগের বশে তাকে মারতে উদ্যত হয়, তখন শিশু মনের হারা অভিমানে ভরে যায়। দেখবে এখানে ওখানে একটু স্পেলিং মিস্টেক আছে, এগুলো তোমরা একটু ঠিক করে নিও। নেক্সট প্যারা, আলোচ্য গল্পে মহাশ্বেতা দেবী হারুন বা হারা চরিত্রটিকে যেভাবে অঙ্কিত করেছেন তাতে দারিদ্র্যপীড়িত সমাজে একটি অসহায় শিশুর সংগ্রাম ও বেঁচে থাকার আকাঙ্ক্ষাকে জীবন্ত করে তোলে। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্প হয়। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সঙ্গে থাকো, পাশে থেকো। ধন্যবাদ।